ক্রিকেট মাঠে আবারও বাংলাদেশ। এই উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচের প্রতিটা আপডেট নিয়ে আমরা হাজির। সিরিজের ভাগ্য নির্ধারণী এই ম্যাচ, যেখানে সিরিজ এক এক সমতায়, কারা হাসবে শেষ হাসি। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে আজ দুপুর থেকেই ক্রিকেটের লড়াই তুঙ্গে। একদিকে ঘরের মাঠে বাঘেরা, অন্যদিকে আয়ারল্যান্ডের কঠিন চ্যালেঞ্জ। টস জিতলেই অর্ধেক কাজ শেষ, এবার হলো উল্টো। টস ভাগ্য কিন্তু আজ বাংলাদেশের সহায় হয়নি। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেন Irish captain Paul Stirling. Liton Das জানালেন, তারাও আগে ব্যাটিং করতে চেয়েছিলেন, পিচ নাকি কিছুটা শুকনো। দলে বড় পরিবর্তন। বাংলাদেশ দলে আজ তিনটি নতুন মুখ, শরীফুল, শামীম এবং রিশাদ হোসেন। নাসুম নুরুল এবং তানজিম আজ নেই একাদশে। তরুণদের উপর ভরসা রাখলেন ক্যাপ্টেন লিটন। অন্যদিকে আয়ারল্যান্ডেও পূর্ণ শক্তির একাদশ নিয়ে মাঠে। বোলিংয়ে এসেই মেহেদির উপর ঝড়। একই শুরু হলো। আইরিশদের শুরুটা ছিল একেবারে বিধ্বংসী। মেহেদি হাসানের প্রথম ওভারেই তিনটি চার, স্কোর তেরো। গত ম্যাচের চিত্রনাট্যই যেন ফিরে এলো। নতুন বলে আজও মেহেদির কাছে অধরা সাফল্য। তবে বোলার shoriful islam দেখালেন ব্যতিক্রম। দ্বিতীয় ওভারে মাত্র চার রান দিয়ে চমৎকার প্রত্যাবর্তন। কিন্তু এরপরেই আসে ক্যাচ মিসের সেই মুহূর্ত, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারত। সাইফুদ্দিনের স্লোয়ারের টাইমিংয়ে ভুল করলেন স্টার্লিং, কিন্তু সাইফুদ্দিন নিজেই তা ধরতে পারলেন না। মিড অফের পারভেজ যেন একটু দ্বিধায় ছিলেন। উইকেট পড়ছে, কিন্তু রানও বাড়ছে। কি হচ্ছে মাঠে? চতুর্থ ওভারে শরীফুলকে টেক্টরের কঠিন আক্রমণ, ছক্কা, চারে চোদ্দ রান। কিন্তু পরের বলেই শরীফুলের দারুণ লেন্থ, বোল্ড হলেন ওপেনার টেক্টর। স্কোর আটত্রিশ, কিন্তু নাটক বাকি। পাওয়ার প্লের শেষ ওভারে মুস্তাফিজের বলে বেচারা হ্যারি টেক্টরের দুর্ভাগ্যজনক আউট। পা দিয়ে বল সরাতে গিয়েই হলো সর্বনাশ। ব্যাটে লেগে স্টাম্পে লেগে বেলস পড়ে গেল, যেন বিশ্বাসই হচ্ছিল না তার। এরপর এলেন লোরকান টাকার, কিন্তু মেহেদির ঘূর্ণিতে তিনিও কুপোকাত। রিভার্স সুইপ করতে গিয়ে এলবিডব্লিউ, এক রানে আউট। আম্পায়ার not out দিলেও রিভিউয়ে পাল্টে গেল সিদ্ধান্ত। বাংলাদেশের ফিল্ডিং স্লেজিংয়ে মুখরিত। বাংলাদেশ স্পিন ফাঁদ, বাউন্ডারি খরা শুরু। আট ওভার স্কোর সাতান্ন। লেগ স্পিনার রিশাদ হোসেন এসেই মাত্র দুই রান দিলেন। আয়ারল্যান্ডের ব্যাট যেন হঠাৎই লেগেছে ব্রেক। নয় ওভারে মেহেদি দিলেন মাত্র পাঁচ রান, একটাও বাউন্ডারি নেই। আইরিশরা শেষ চার মেরেছে পঞ্চম ওভারে। স্টার্লিং তখন এক প্রান্তে একত্রিশ রান অপরাজিত, কিন্তু রান তোলার গতি কমেছে অনেক। আর ঠিক এই সময় এলো ম্যাজিক্যাল ডেলিভারি, রিশাদ হোসেনের গুগলি, বোল্ড। ক্যাম্পার বুঝতেই পারলেন না, শুধু দেখলেন স্টাম্পের বেলস মাটিতে।
দশম ওভারের শেষ বল ক্যাম্পার কাট করতে গিয়ে হলেন বোল্ড। রিশাদের স্পিন অ্যাটাক সফল। দশ ওভার শেষে আয়ারল্যান্ডের চার উইকেট বিরাশি রান। বাংলাদেশ এখন ম্যাচ দারুণভাবে ফিরে এসেছে। এই সিরিজ জয়ের লড়াইটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে সেটাই এখন দেখার বিষয়। তবে খেলার বাইরে একটি দারুণ খবর, আইপিএল এর নিলাম থেকে খবর, আমাদের পেসার মোস্তাফিজুর রহমান ভিত্তি মূল্য ধার্য করেছে দুই কোটি রুপি। বিশ্বকাপের আগে ফিজের জন্য এটি নিঃসন্দেহে একটি বিশাল অনুপ্রেরণা। ম্যাচের প্রতিটি মুহূর্তে আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ফিরে আসছি পরের বিরতি পর।